আজ মজাদার একটি ভর্তা রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসলাম শেয়ার করব বলে। এই যে দেখেন, এগুলো হচ্ছে লাউ পাতা আর এটা হচ্ছে চাপা শুটকি। এই চাপা শুটকিটা আমি লাউ পাতার মধ্যে ভালোভাবে মোড়ায়া আমি তার মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে ভেজে নিব। দিব রসুন একটু ভাজা দিয়ে, আর কাঁচা পেঁয়াজ আর মরিচটাও দিব কাঁচা, শুকনো মরিচই ভাজা দিব না। এই মরিচগুলো আমি হালকাভাবে বেটে নিব লবণ দিয়ে, একটু হালকা পানি দিয়ে। এই যে কাঁচা পেঁয়াজটা, এটা আমি সবার লাস্টে দিব। মরিচগুলো আমার বাটা হয়ে গেলে রসুনটাও আমি মরিচের সাথে দিয়েই বেটে নিব, যেরকম আর কি থেতলো করে আদা বাটা হবে আর কি। এই যে মরিচগুলো আমি একটু বেটে নেব, একটু সাবা সাবা থাকবে, একদম মিশ করব না। এর মধ্যে আমার শুটকিটাও ভাজা হয়ে গেছে। শুটকিটা আমি একটা বাটা দিয়ে নিব, মানে যতটুক মিশ করা যায়, কাটাগুলো যতটুক মিশ করা যায়। তারপর এখানে দিয়ে দিব পেঁয়াজগুলো, একটু থেতলো করে আমি একটু হালকাভাবে বাটা দিয়ে নিব। এই ভর্তাটা এত মজা হয়, আমার কাছে খুব ভালো লাগে। আপনারা কারা কারা এরকম ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সব উপকরণগুলো আমি মিশায়া নিব। মিশায়া এই ভর্তাটা বানাইতে বানাইতে আমার তো জিভে জল চলে আসে, পানি চলে আসে আমার জিভের মধ্যে। তো আমি পাটার মধ্যেই আমি কটা ভাত নিয়ে আমি সুন্দর করে আমি খাইলাম। তো কেমন হইলো আমার ভর্তাটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারা কারা এই ভর্তাটা পছন্দ করেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।